আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ। আমার খামারের নাম আরিফ dairy farm, অরণকোলা হাট সংলগ্ন ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, এই ফার্মটা তো আপনি নতুন তৈরি করছেন, মানে অনলাইনেও নতুন আসছেন, ব্যবসাতে নতুন আসছেন।
জি, ফার্মটা আমি নতুন তৈরি করছি, অনলাইনেও নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো দর্শকদেরকে দেখাবেন?
আজকে সায়ল সার আছে, বকন আছে তিনটা, সায়ল গির হাই পার্সেন্টেজ, আর একটা ফ্ল্যাগ বি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে অনেকগুলো গরুই আছে।
অনেকগুলো গরুই আছে।
আচ্ছা, তো গরুগুলো আগে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ জি, দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা সায়ল সার।
শাহিওয়াল জাতের একটা ষাঁড়।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। বয়সটা কেমন এটার?
বয়স 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। মাশাআল্লাহ, দর্শক ষাঁড়টা আপনারা দেখতে পাচ্ছেন, 9 থেকে 10 মাস বয়সের ষাঁড় বাচ্চাটা। নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কম্বল দেখতে পাচ্ছেন, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
মাশাআল্লাহ, নাভি কপাল 100% অনেক ভালো, কালারটাও অনেক সুন্দর।
কালারটাও অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
দামটা 1,25,000 টাকা রাখছে।
1,25,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
জি জি, করা যাবে।
দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটা। তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ফ্ল্যাগ বি গরু, অনেক উন্নত মানের জাতের গরু।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
বয়স এটাও 9 থেকে 10 মাস প্লাস মাইনাস।
9 থেকে 10 মাস বয়সের বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা, ফ্লেকভি মাথা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, জাতমানটা খুবই ভালো, কানগুলো ছোট ছোট, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
জি
8 থেকে 9 মাস না?
জি জি,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,30,000 টাকা রাখছে।
1,30,000 টাকা।
জি,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
সিরিয়ালের 2 নম্বর গরু।
তো 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি,
পরবর্তী সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সায়াল ব্ল্যাক ডায়মন্ড গরু।
ব্ল্যাক শাহিওয়াল, এই শাহিওয়ালটা খুবই কম পাওয়া যায়।
জি জি জি, এই শায়ালটা খুবই কম পাওয়া যায়।
বয়সটা কেমন এইটার?
বয়সটা এটা 8 মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাভিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা, মাজাটা অনেক ভারী, জাতমানটা খুবই ভালো। আপনি তো বলতেছিলেন পরবর্তী 4টার একটা লট করবেন না?
জি জি, পরবর্তী 4টা লটের।
তিন থেকে পরবর্তী চারটা, তার মানে লটের প্রথমটা এইটা।
জি জি জি, এটা লটের প্রথমটা এটা।
লটের দামটা কেমন রাখছেন?
লটের এটা সিঙ্গেল দাম, এটা পড়বে 75,000 টাকা।
আর লটে নিলে?
লটে নিলে পারে দর্শক লাস্টে যায়, লটে বলবো যে কত টাকা।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি,
পরবর্তী লটের গরুর দিক দিয়ে গরুর দিক দিয়ে 4 নাম্বার আর লটের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও সায়াল ষাঁড় লাল।
বয়সটা কেমন এটার?
বয়স এটা 7 থেকে 8-9 মাস হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
জি মাশাআল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি,
সিঙ্গেল দামটা কেমন রাখছেন এটার?
সিঙ্গেল দাম এটা রাখছি 78,000 টাকা।
সিঙ্গেল দাম 78,000 টাকা, আর লটের দামটা পরবর্তীতে বলে দিবেন।
জি জি জি, লটের দামটা পরে বলবো।
তো দর্শক চলুন পরবর্তী গরুটা আমরা দর্শক আপনাদেরকে দেখাই। লটের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও সাহিওয়াল গির, গির হবে এটা।
গির,
জি জি, এটা গির হবে। দেন মাথাটা দেখেন ঘোরানো আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির ফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
বয়স এটা 6 থেকে 7 মাস প্লাস মাইনাস। আসলে আমাদের এগুলা তো গাড়িস্টার থেকে নিয়ে আসা, ওরা যেটা বলে ওইভাবে বিশ্বাস করে আমাদের বলা লাগে, কম বেশি হতে পারে একটু।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা এটা রাখছি 65,000 টাকা সিঙ্গেল দাম।
সিঙ্গেল দাম। তো লটে আরেকটা গরু আছে, তারপর লটের দামটা জানবো, তো দেখাই দর্শকদেরকে।
জি জি জি,
পরবর্তী লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি রাতে শাল গরু ষাঁড়।
রাথি সাহিওয়াল একটা গরু, ষাঁড়।
জি, বয়সটা এটা 6 থেকে 7 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন এটার? নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক, নাভি কম্বলটা খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন জাতমানটা খুবই ভালো।
জি, আল্লাহর রহমত অনেক ভালো আছে।
আপনারা নাভিটা দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন, মাথা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা সিঙ্গেল দাম রাখবো 58,000 টাকা।
আর লটটা কত রাখছেন?
লট আপনার সব মিলে 2,80,000 টাকা।
পার পিস কত পড়তেছে?
অ্যান্ড পার পিস এখন ভাগ করে দেখতে হবে যে কত করে পড়ে।
আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা আর চারটার লট।
জি জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা লাট হবে, তিনটা গরু লাট দেখাবো বকন সাইওয়াল গির।
তিনটা গির বকন, শাহিওয়াল এবং গিরের ক্রস।
জি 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 জি।
বয়সটা কেমন এটার?
বয়সটা এটা রেডি বাচ্চা,
যে কোনো সময় হিটে আসতে পারে, রেডি বাচ্চা।
হিটে আসতে পারে। জি,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নাভি কম্বল, মাশাআল্লাহ খুবই ভালো,
একদম হাই পার্সেন্ট হবে ইনশাল্লাহ। আমার গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসা।
খুবই সুন্দর কালেকশন।
জি জি।
সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
সিঙ্গেল দাম রাখছি এটা হলো 90,000 টাকা।
আর তিনটার যেহেতু লট করছেন, লটে কত রাখছেন? লট কত রাখছেন?
লটে 2,50,000 টাকা পড়বে লটে তিনটা।
তিনটা, তাহলে পার পিস কত পড়তেছে?
পার পিস পাতে 83,000 টাকা সামথিং।
83,000 টাকা, কিছু বেশি।
জি।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সায়াল গির, 100% হবে।
শাহিওয়াল গির, গিরের বকন।
জি, গিরের বকন।
বয়সটা কেমন এটার?
বয়স এটা 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি
দর্শক 8 থেকে 9 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বকন বাচ্চা। লটের 2 নাম্বারটা এটা না?
জি, লটের 2 নম্বর।
অনেক শক্তিশালী গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক তরতাজা একটা গরু।
জি, অনেক শক্তিশালী, অনেক তরতাজা আল্লাহর রহমতে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি জি, লটের 2 নম্বর।
লটের 2 নাম্বার এটা, 83,000 টাকার কিছুটা উপরে পরে লট।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন এটা 2 নাম্বারটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা 2 নাম্বারটা।
জি,
তো পরবর্তী 3 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাইওয়াল গির বকনা।
গির বকনা দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, কানগুলো অনেক বড় বড়, গির গরু কানগুলো অনেক বড় হয়, নাভি কম্বল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
জি জি।
বয়সটা কেমন এটার?
বয়স থেকে এটা 10 থেকে 11 মাস হবে।
3-4 মাস গেলে রেডি হয়ে যাবে।
জি জি।
3-4 মাস গেলে রেডি হয়ে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বাচ্চা।
এটা লটের 3 নম্বর।
লটের 3 নাম্বার, 83,000 টাকার লটের প্রথম 3 নাম্বার বাচ্চা এটা।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন 83,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চা। দরদাম কি করা যাবে?
দরদাম করা যাবে সীমিত হারে আল্লাহর রহমতে।
সীমিত, খুব একটা বেশি না।
জি না না।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, আজকে এই পর্যন্তই দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ অরণকোলা হাট সংলগ্ন আমার farm Arif dairy farm, Ishwardi, Pabna.
আচ্ছা আচ্ছা, যারা নেবে এসে দেখে শুনে নিতে পারবে।
যারা দেখে একে এসে দেখে শুনে নিয়ে যাবে, অবশ্যই দেখে শুনে নিয়ে গেলে ভালো হয়।
ফোন নাম্বারটা
ফোন 01738623477।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, imo হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে।
এসে দেখে শুনে নিতে পারবে। থাক।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, অনেক গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।